আমার সাথে কথা বলতে শুনতে গেলে কথা বলার না, পুলিশের ভয় আছে, সরকারের ভয় আছে, কোনো চাপ নাই। মানুষ কম হতে পারে, কিন্তু ইমানের শক্তি বাড়াতে হবে। কি রাজি আছেন আপনারা? হ্যাঁ। আজকের মাহফিলের সম্মানিত মেহমান বৃন্দ হাফেজ মাওলানা মোহাম্মদ গোলাম রব্বানী রাজশাহী, উনি সুন্দর কথা বলেছেন। আল্লাহ ওনাকে জবানে আরো মিষ্টতা দিক, বলুন আমিন। হাফেজ মাওলানা মোহাম্মদ রায়হান উদ্দিন হাটহাজারী চট্টগ্রাম, আল্লাহ ভাইজানকে কোরআন বিজয়ের পক্ষে কথা বলার তৌফিক দান করুক, বলুন আমিন। সহ সভাপতি জনাব আলহাজ মোহাম্মদ আব্দুল জব্বার, জনাব আলহাজ মোহাম্মদ আব্দুল হাই, জনাব মোহাম্মদ আলহাজ মোহাম্মদ আব্দুর রহিম, জনাব মোহাম্মদ গোলাম মোস্তফা, জনাব মোহাম্মদ নুরুল ইসলাম বাবলু, জনাব মাওলানা মোহাম্মদ খাদিমুল ইসলাম। আল্লাহ এই কয় ভাইকে ইসলাম বিজয়ের পক্ষে কাজ করার তৌফিক দান করুক, বলুন আমিন। বিশেষ অতিথিবৃন্দ অনেকগুলি, পোস্টারে ছোট ছোট লেখার কারণে আমি তাদের পদবি বা কি করেন বলতে পারলাম না, দুঃখিত। তিন গ্রুপের তিন মাথা আমি বলে সকলের জন্য দোয়া করব। জনাব মোহাম্মদ আব্দুল গফুর, জনাব মোহাম্মদ আমজাদ হোসেন, জনাব মোহাম্মদ নজিবুর রহমান, এই তিন ভাইয়ের নিচে যতগুলি ভাইয়ের নাম আছে সকলকে আল্লাহ কোরআন ইসলাম দিন বোঝার তৌফিক দান করুক, বলুন আমিন। মঞ্চে বসা সুধীবৃন্দ, সামনে বসা মুরব্বিনে কেরাম, হাজী সাহেবগণ, বিভিন্ন মসজিদের ইমাম, মুয়াজ্জিন, মুক্তাদি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, যুবক ভাই, প্রাইমারি মাদ্রাসা, হাই স্কুল, কলেজের শিক্ষক মহোদয়গণ, ছাত্র ভাইরা, সাংবাদিক ভাইরা, সরকারি কর্মচারী কর্মকর্তাবৃন্দ, পর্দার অন্তরালে মা বোনেরা, প্রশাসনিক ভাইয়েরা, ডিজিএফআই, ডিএসবি, এনএসআই, সাংবাদিক সহ প্রচার মিডিয়ার সম্মানিত মাইকালা এবং ভিডিও ম্যান ভাইয়েরা, সবার প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা? এই কথাগুলো তো রেকর্ড হচ্ছে, কার কাছে? দুনিয়ার কোন মিডিয়ার কাছে না, আল্লাহর কাছে রেকর্ড হচ্ছে। দ্বিতীয় নাম্বার হলো রাসূলের নেতৃত্ব, আল্লাহর আনুগত্য, রাসূলের নেতৃত্ব, এই দুইটা বিষয় ছাড়া একটু মানুষ আল্লাহর জান্নাতে যেতে পারবো না।
আমরা আল্লাহর আনুগত্য করি ঠিক, কিন্তু ইচ্ছা মতো সমস্যা এলে আনুগত্য বাদ। কতক্ষণ নাকি আপনারা? সমস্যা এলে আনুগত্য বাদ, অন্য লাইনে চলি। যেরকম রাস্তার ব্রিজ বানাচ্ছে, ব্রিজ বানানোর আগে বাইপাস একটা রাস্তা করা লাগে। কথা কয় না? বাইপাস একটা রাস্তা করে, কারণ কি? যানবাহন যদি সোজা যায় খাদে পড়ে দেবে, অতএব বাইপাস রাস্তা হলে তাহলে জনগণের রাস্তাও চললো, ব্রিজও। তো আমাদের দেশের ইমানদার যারা, আমরা বাইপাস রাস্তা বেশি ভালোবাসি, কিন্তু কোরআন তো বাইপাসের রাস্তা না, কোরআন হলো ডাইরেক্ট সরাসরি। একটু কথা বলেন না ভাই, নওগাঁর মধ্যে এরকম করে বলেন। আপনি প্রথম বক্তৃতা দিবেন, মুয়াজ্জিন যারা ইমাম আছে, শুক্রবার বক্তৃতা দিলে মসজিদে মুক্তাদিদেরকে কথা বলাতে হবে। যে মুক্তাদিরা কথা বলে না, জিবরাইলও বক্তৃতা দিলে ভালো হবে না। আমি আপনাদেরকে বলছি যে কোরআন হলো ডাইরেক্ট রাস্তা। ইহদিনা সিরাতাল, এটা কি বাইপাস রাস্তা? কি রাস্তা? সোজা রাস্তা। কিন্তু আমরা জীবনটা চলানোর জন্য অনেকগুলি বাইপাস রাস্তা বানিয়ে নিয়েছি। কথা কয়, সবাই কোরআন ভালোবাসি, সবাই ইসলাম ভালোবাসি, সবাই রসুলকে ভালোবাসি, কিন্তু হক কথা সবাই ভালোবাসে, পছন্দ করে, কিন্তু হকের পক্ষে সবাই থাকে, কিন্তু হক কথা যারা বলে তারপর কেউ ভালোবাসে না। সবাই হক ভালোবাসে, কিন্তু হক কথা যে বলে তাকে কেউ ভালোবাসে না। আপনি এখন হক কথা বলবেন না, তাহলে বোঝা যাবে আপনি বাইপাস রাস্তা দিয়ে চলিচ্ছেন। কথা বলে আমার বক্তব্য হবে ডাইরেক্ট সোজা। কে বেজার হলো, কে দুঃখ পালো, কষ্ট পালো, এ কথা আমি বলবো না। কথা বলেন। তাহলে আসুন আমি কোরআন থেকে কথা বলবো। কোরআন শরীফে দুটো আয়াত আছে, কয়টা? দুইটা। এই দুটো আয়াত যদি আমরা বুঝতে পারতাম, পৃথিবীতে কোরআন বোঝা সহজ হতো। এক নাম্বার, কুল হাবিতু মিনহা জামিআ ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ আদম সন্তানকে ডাক দিয়ে বলছেন, এ আদম বংশধর, পৃথিবীর জমিনে নেমে যাও, মিন্নি হুদান, আমার তরফ থেকে যে হেদায়েত বাণী যাবে, ফামান তাবিয়া, যদি এটা করতে পারো, ফালা খাউফুন, তোমাদের জন্য ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, তোমাদের জন্য দুশ্চিন্তার কারণ নাই। জোরে কোন আল্লাহু আকবার। কার কথা? আল্লাহর এই কথার মধ্যে কোনো ফাঁক ফোকর আছে? হ্যাঁ, কোন উসিবিং আছে? আল্লাহ ডাইরেক্ট বলছেন, কোরআন মানলে, কোরআনের আনুগত্য করলে ভয় নাই, চিন্তা নাই। এখন দুইটা কথা বলা আছে, ভয় আর চিন্তা। ভয় মানে কি? ভয়ের কথাটা দুনিয়াতে, আর চিন্তা হচ্ছে আখেরাত। ভয় মানে কি? দুনিয়াতে চোরের ভয়, ডাকাতের ভয়, চাঁদাবাজের ভয়, লুণ্ঠনের ভয়, অত্যাচারের ভয়, মামলার ভয়, গুলির ভয়, ডাকাতির ভয়, জানার ভয়, কোনো ভয় থাকবে না। কার কথা? আল্লাহর কথা। আর যদি আপনি এই সমাজ কায়েম করতে পারেন, তাহলে আপনাকে আখেরাতে কোনো ভয়, কোনো চিন্তা করা লাগবে না, মরবেন, জান্নাতে যাবেন। কোরআন এমন একটা কিতাব, এটা দুনিয়াতে শান্তি দেওয়ার জন্য এসেছে, আখেরাতে মুক্তি দেওয়ার জন্য এসেছে। কিন্তু আমরা 1500 বছর ধরে যত ইবাদত করলাম, যত হজ করলাম, যত অর্চনা, জিকির, আজকার, মাদ্রাসা, মসজিদ, আমাদের দেশটা স্বাধীন হওয়ার 54-55 বছর হচ্ছে। এদেশে বলেন তো নামাজটাই কি কায়েম হচ্ছে? সবাই বললেন না কেন? এই ভাই, আপনি কথা করেন, কাল্লা করেন, আপনি কি পুরুষ মানুষ না কি? আমাদের দেশে কি নামাজ কায়েম হচ্ছে? হ্যাঁ, জোরে করে হচ্ছে। বহু বক্তার বেটা গাঁজা খায়, বহু বক্তার বেটা বেনামাজি আছে, মসজিদের ইমামের বেটা বেনামাজি। মুয়াজ্জিন আযান দেয় 10 বছর, মুসল্লি মসজিদে আসে, কিন্তু মুয়াজ্জিনের বেটা জুম্মা যায় না। হজ করছে 4 বার, উমরা করছে 22 বার, কিন্তু আর বেটারা ওযু জানে না। কি এইভাবে যে দুনিয়া চলে, আপনি মিষ্টি মিষ্টি বক্তৃতা দিয়ে এই জান্নাতে দেবেন, ওটা পাগলের বুদ্ধি। আপনি বিসিএস ক্যাডারের লোক, বিসিএস পাস করা ছাত্র, আপনার সাথে যদি এসএসসি পাস করা একটা ছাত্র যদি ওই লেভেলে দরখাস্ত করে, কি ভাইবা পর্যন্ত রিটেন পরীক্ষা পর্যন্ত যাবার পারবি? পরে দরখাস্তের রেজাল্ট দেখলি কবি দাও, বরঞ্চ ফোন নাম্বারে ফোন করে কবি তোমার সাহস কি, কোথায় বিসিএস ক্যাডার আর তুমি এসএসসি? কথা কয় না এসএসসি পাস করে তুই যতই ডিগ্রি লেগে ছেড়ে দিও কোনো দাম হবে না, ওর সার্টিফিকেট দ্বারা চাকরির আপাতত রিটেনের চান্স পাবে। আমাদের বাংলাদেশে ইমানদার আছে, কোন আল্লাহর ইবাদত আমরা ঠিক মতো করবো না, কিন্তু জান্নাত পাওয়ার জন্য যা কাকুতি মিনতি করার দরকার 4 গুণ করে। মোনাজাতের সময় চোখের পানি নাকের চিকেন দিয়ে মুখ চোখ মাকে ফেলে দেয়। হ্যাঁ, কিন্তু আসল কথা এটা পরে কোনো কথা হবে না। এটি যা রুগীর চিকিৎসা দরকার আমি জানি। এমবিবিএস ডাক্তারের বাড়ি হচ্ছে পাবনা, এই নওগাঁ ক্লিনিক আছে, রুগীটাকে দেখে না। তাহলে পাবনার ডাক্তার কি আছে, রুগীর কি জানবে? কথা কয় না? ওই রুগীর বাড়ি চেনে না, ওর দেহ দেখেনি, ওর স্ত্রী দেখেনি, বাড়ি ঘর খাবার কিচ্ছু পরিচয় নাই। কিন্তু ক্লিনিকে যা দেখেন 700 টাকা ভিজিট দিয়ে বড় বসে আছে। কিন্তু ওই পঞ্চ ভাই হলি ফ্যামিলি একটা ডায়াগনস্টিক সেন্টারে পরীক্ষা টরীক্ষা করে 1500 15,000 টাকা ফুরে একবার সার্টিফিকেট দিয়েছে, এনার এই রক্তের গ্রুপ হিমোগ্লোবিন শর্ট, প্রস্রাবে সুগার আছে, মাজার ব্যথা, বুকের ব্যথা। ওই বাবু পাশে তারই উপর ওষুধ লেগে ছেড়ে দিয়েছে। এগুলো চিকিৎসার কাম বাদিনী বক্তৃতার মঞ্চ। এটি একটা লোক জীবনে কেউ আমাকে বলে না, হুজুর আমার স্ত্রী পর্দায় থাকে না, আমার ছেলে নামাজ পড়ে না, আমি সুদে করে টাকা নিই, আমি গোয়েন্দাগিরি করি, আমি চগলখুরি করি, আমার সমস্যা, কেউ কোনদিন কথা মাহফিলের দাঁড়িয়ে। তাহলে এই ময়দানে আমরা যে বক্তৃতা করি, ডাক্তারের চেয়ে 5000 গুণ ব্রেন বক্তা করে বেশি। ওই রকম যদি আমরা খালি করতাম, 4টে থেকে 8টা পর্যন্ত রাতে 30 জন রুগী দেখে ডাক্তার, 700 টাকা ভিজিট হলে 40 জন রুগীর কত ভিজিট হয়? কিছুই খাটনি নাই। ওই ডাক্তার একটা সই করে রিপোর্ট টিপোর্ট ছাড়া দিতেছে, ওটা দেখে ক্যাশ ক্যাশ করে ওষুধ লিখছে। ওনকার চিকিৎসা আমরাও পাবো। কিন্তু এখানে যত লোক আছেন আপনারা, কার কি ব্যারাম কোরআন থেকে আলোচনা করলে সব রোগীর চিকিৎসা হবে। কিন্তু এই চিকিৎসাগুলো আমাদের দেশের মসজিদে সবচেয়ে জরুরি ওই চিকিৎসা করা। কিন্তু আমাদের দেশে মসজিদে চিকিৎসা হয় না। মসজিদ হলো আসল আসল চিকিৎসা কেন্দ্র। ওই জায়গায় চিকিৎসা হয় না দেখে আমাকে টাকা দিয়ে নিয়ে আসে এখানে চিকিৎসা করানো হয়। কিন্তু আমাদের চিকিৎসা দিয়ে বাংলাদেশের 1 ইঞ্চি পরিবর্তন হয় না। কেন পরিবর্তন হয় না? এই বক্তব্য আমি দেব। তা আপনাদের আগে পরীক্ষা করব, কোনো প্যাথোলজি মেশিন ছাড়া পরীক্ষা হবে। এই পরীক্ষা যদি পাশ করে তবেই আমার বক্তৃতা শুরু হবে। মেশিন দিয়ে পরীক্ষা করা হয়, ব্লাড সুগার, কি কথা কন না কেন? কিন্তু আপনার এটি আপনার পরীক্ষা করবো, আপনার পাশ দিয়ে, আপনার মুখ দিয়ে আপনার পরীক্ষা করবো, দেখি পাশ করেন কিনা। তাহলে বোঝা যাবে এটি কত রঙের রুগী আছে। আপনাকে একটু জোরে স্লোগান দিতে পারবেন? সবাই একটু গলা খাকার দেন তো। লিল্লাহে তাকবীর, হলো না, আরো জোরে হাত তোলা লাগবে। হাত তুলবেন, হাত তুললে আওয়াজ বেশি হবে, কিডনি সতেজ হবে। লিল্লাহে তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর। আল কোরআনের আলো। 12 আনা লোক ব্যতিগ্রস্ত। কিয়ামত পর্যন্ত নবীও বক্তৃতা দিলে এই বাংলাদেশের মানুষ ভালো হবে না। নবী যদি ফেল হয়ে যায় আমাকে 4 আনার দাম নেই। আপনি যে রিপোর্ট দিলেন, এই রিপোর্ট পৃথিবী ধ্বংস করার রিপোর্ট। হ্যাঁ কতক্ষণ আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালিয়ে পুরো বাপ মরেছে, দাদা মরেছে, বাপ মরেছে, আপনি নাতি করে মারা ফেলে দিয়ে যাবেন। খবরদার, এই কোরআন দিয়ে রসুলুল্লাহ 12.5 লক্ষ বর্গ মাইল শাসন করেছেন। এই কোরআন মসজিদে নববী মিম্বর থেকে আল্লাহর নবী নামাজ কায়েম করেছেন, চুরি হারাম করেছেন, পর্দা ফরজ করেছেন, জেনা হারাম করেছেন, মদ বন্ধ করেছেন, জুয়া বন্ধ করেছেন, অন্যায় বন্ধ করেছেন, যত কুকাম সব মসজিদ থেকে রসুল বন্ধ করেছেন। তাহলে মসজিদে নববী রসুলের জীবদ্দশায় সংসদ ভবন ছিল। কোরআন কায়েম হচ্ছে মসজিদে নববীর থেকে, আর আপনার আমার মসজিদে ওখানে এক ওয়াক্ত নামাজ পড়লে, এক রাকাত নামাজ পড়লে 50,000 রাকাতের সওয়াব। আর আপনার মসজিদে দাড়ি, টুপি, জুব্বা, পাঞ্জাবি, মাথার পাগড়ি, হাতত পূজা, পাওয়াত পূজা, চোখত সুরমা, দুই কানত দুটো আতরের তুলা, কেউ আবার যুবক হলে স্প্রে করে। এরপরে মসজিদে ডান পাতে ঢোকা, বাম পা পরে দেওয়া, দায় নামাজের দোয়া, নিয়ত করা, তাকবীরে তাহরিমা, তারপরে সানা বলা, তারপর আউযুবিল্লাহ বিসমিল্লাহ সূরা ফাতিহা, তারপরে সূরা কেরাত করে রুকু যা তিন তাসবিহ, সামি আল্লাহ বলে রব্বানা লাকাল হামদ, আবার সিজদা যা সুবহানা রাব্বিয়াল আলা। এইভাবে দুই রাকাত নামাজ যদি জামাতে পড়েন 27 গুণ সওয়াব আল্লাহ যদি দেয় পাতে পারি, যদি আল্লাহ না দেয় পাওয়ারই সম্ভাবনা নাই। কথা বল। তাহলে মসজিদে নববীতে এক রাকাত পড়লে 50,000 রাকাতের সওয়াব, ওটাও আল্লাহর ঘর। আপনার এই এখানেও আছে মসজিদ, এটাও আল্লাহর ঘর। কথা কোন না কেন? তাহলে দুটাই তো আল্লাহর ঘর। তাহলে আমার এটি 27 গুণ আর ওখানে 50,000। কারণ কি? রসুল ছিলেন নিজে নবী রসুল, উনি ইমাম, উনি রাষ্ট্রপতি, উনি ইমাম, উনি যোদ্ধা, উনি ইমাম, উনি সেনাপতি, উনি ইমাম, উনি প্রধানমন্ত্রী, উনি ইমাম, উনি শাসক, উনি ইমাম।
ওখান থেকে Quraner Ain জারি হয়েছে। তাহলে বোঝা যায় রসুলের ওই মসজিদ ছিল রসুলের সময় জাতীয় সংসদ ভবন। তোর বল ঠিক কিনা? আর আমাদের মসজিদে দীর্ঘদিন 54 বছর হলে ইমামতি করেছি আমরা স্বাধীনের পর থেকে। এমনও মসজিদ আছে বাংলাদেশে, কমপক্ষে 1 লক্ষ মসজিদ আছে, সেখানে বারান্দা লিখে রাখছে এই মসজিদে দুনিয়াবি কথা বলা নিষেধ। এই ভাই কথা বল না আপনারা? যে মসজিদে দুনিয়াবি কথা বলা নিষেধ লেখা আছে, ওই মসজিদের ইমামেরই ইমান নেই। নবী দুনিয়া চালালো, তো কে সাহস দিতে যে মসজিদে দুনিয়াবি কথা বলা? তুমি লিখতে পারো ফাইসা অশ্লীল কথা, কিন্তু দুনিয়া চালানোর জন্য কোরআন দিয়া নবী মসজিদ থেকে আইন জারি করে। এমনি লামসাম একটা দল করে আপনি যে জান্নাত যাবেন, জান্নাত অত খালুর বাবির মুরগির রান্না। রসুলের দান দান শহীদ হতে, রসুলের মাথা ফাটার লাগিছে, রসুল যুদ্ধ করে মারামারি করে মদিনার রাষ্ট্রপতির আসন টিকে রেখেছেন, কথা ঠিক কিনা? আর আপনি একটা ভোট চালে তাও হুজুর আবার রাজনীতি করছে। আমরা রাজনীতি করি না, আমরা Quraner Ain চাই। হ্যাঁ, কথা কন। Quraner Ain যদি না থাকে আপনার কোনো বক্তৃতা দেওয়া লাভ হবে না। আমরা আল্লাহর বান্দা, আল্লাহ আইন দিয়েছেন কোরআনে, এই আইন মানতে হবে। আপনি কোন তোরের বক্তা, কোন তোরের নেতা, কোন তোরের শিক্ষিত লোক, কত বড় ডাক্তার, কত বড় রাজনীতিবিদ, কত বড় পিএইচডি গবেষক, কিচ্ছু দেখার টাইম নেই। আল্লাহ বলেছেন আমার আনুগত্য যারা করবে তারা জান্নাতে যাবে। আনুগত্য নাই জান্নাত নাই। তাতে যতই যোগ্য হোক, দাড়ি হোক, হজ হোক, আর পাগড়ি হোক, আর নেতৃত্ব হোক, কোনো জায়গা নাই। এই জন্য আমরা রসুলের নেতৃত্ব মানতে রাজি আছি, রাজি আছি। কারা কারা দুহাত তুলে দেখান। নামাজ তাকবীর পরে আগে রুগী ব্যায়াম সারি, open heart surgery, open mouth surgery হবে। ডাক্তাররা করে হার্টের ওপেন হার্ট সার্জারি। হার্ট যখন ব্লক হয় তখন বুক চিরে ওপেন হার্ট সার্জারি। পারবেন না কারা? হাত নামান কেন? তুলাই থাক। আমার ভাইরা, যতক্ষণ পর্যন্ত কোরআন সংবিধান হিসেবে জীবনের তরে কবুল করা না হবে, দুনিয়াতে বক্তৃতা দিয়ে পৃথিবীর কোনো কল্যাণ কায়েম হবে না। বাংলাদেশে 5,12,000 মসজিদ, 90,000 মাদ্রাসা, 8,20,000 শিক্ষক শিক্ষিকা, 2 কোটি 4 লাখ তবলিগ জামাতের লোক, 20,000 পীর, 3 কোটি জাকের, 1 লক্ষ বক্তা, 15 কোটি শ্রোতা। এরপরে মসজিদের ইমাম মুয়াজ্জিন আছে আপনার 10,24,000। এরপরে হাজি আছে 25,11,974 জন। এর হাজি আর হাজারনি। এমনি করে বাংলাদেশে এত মানুষ ইমানদারের দাবিদার, তারপরে খুঁজলে দেখা যায় নামাজির চেয়ে বেনামাজি কয়েক গুণ বেশি। তাহলে বক্তৃতা কি হলো? এলে উড়া ফায়ার, ফাঁকা গুলি। এটা যে বাইপাসের রাস্তার বক্তৃতা, 5 মিনিট বক্তৃতা দিলে কাঁকড়ার ট্রাক লাগবে। আপনি তো যে যন্ত্র বক্তৃতা করলে ওই বক্তৃতায় কাজ হবে, সেই যন্ত্রই বাংলাদেশে নেই। আচ্ছা কোন তো কেউ যদি নাকের ফুল বানাবে যায় 2 রতি সোনা নিয়ে কামারের কাছে, কার কাছে? কামারের কাছে। যে কামারের কাছে যে হাতুর আছে, 2 রতি সোনার বাড়ি দিলে সোনায় হেরে দেবে। কথা কয় না, মানে কথা কয় না। আবার একটা কুঠার মুখ ভাঙে গেছে, এই কুঠার নিয়ে যদি সোনারের কাছে যাওয়া হয়, ভাই এই কুঠারের মুখটা ঠিক করে দাও, ওর দোকানের মুখ অস্ত্রপাতি দিয়ে যদি কুড়ালত খাওয়ায় কিছু হবে? তাহলে সোনা বানা, সোনার নাকের ফুল বানাতে সোনারের কাছে যাওয়া লাগবে, আর কুঠার ঠিক করবে গেলে কামারের কাছে যাওয়া লাগবে।
কিন্তু আমাদের দেশের মানুষ হচ্ছে কি, যে জিনিস যেখানে তৈরি হয় সেই জায়গা সেই জিনিস পাঠায় না।
কত এই যে 16 বছর সারা দেশ যেভাবে অসুবিধা আমরা পড়লাম, আলেম ওলামা জেল জুলুম ফাঁসি দিয়ে দুনিয়ার হত্যা করে বিএনপি জামাত কথা খবর দেয় না। হ্যাঁ কথা কোনা কেন? এতই পুলিশেরা কয় গোপন তথ্যের ভিত্তিতে আমরা জিহাদি বৈশ গ্রেপ্তার করতে সক্ষম। হুন্ডা চুরি হয়, গরু চুরি হয়, সেগুলো তোমরা দেখে পাও। হ্যাঁ কথা কয় না কেন? খালি এই রাজনৈতিক দলের নেতাকে দেখিস, তারপর জিহাদি বই, কোরআনের উপর জিহাদি বই পৃথিবীর জগতে আর নাই। 317 বার জিহাদের কথা আছে। যে সমাজে জিহাদ নাই সেই সমাজে ইসলামের শক্তি নাই। তাহলে জিহাদি বই কোরআন, এই কোরআনের সাথে এই জিহাদি ট্যাগ লাগে বাংলাদেশে হাজার হাজার আলেম ওলামা জেলখানায় পুরে আয়না ঘরে তুলে যে ক্ষতি করেছে, 400 বছরও বাংলাদেশের ক্ষতি পূর্ণ হবে না।
এই ক্ষতিপূরণ হবে একদিনে। কয়দিনে? কয়দিনে? একদিনে ক্ষতিপূরণ হয়ে যাবে। সেই ক্ষতিপূরণের দিন হলো যেদিন যুদ্ধ হবে, ভোট যুদ্ধ। কি যুদ্ধ? যেদিন ভোট যুদ্ধ হবে ওই দিনে বাংলাদেশের 90% ইমানদার যদি এক পাল্লায় ভোট দেয়, এক পথে ভোট দেয়, আমার দেশে একদিনে ইসলাম বিজয় হয়ে যাবে। কিন্তু আমি বক্তা হিসেবে, আলেম হিসেবে, ইমাম হিসেবে এই কথা কবেন না। আপনি এমন ভাবে কথা কবেন, কে কে কোরআনের পক্ষে আছেন হাত তোলেন। একজনও কোরআনের বিরুদ্ধে পাওয়া যাবে না। যদি কয় হুজুর, ওই বক্তা যদি কয় কে কে কোরআনের আইনের পক্ষে আছে, তখনই মোতাল্লি কবি এই হুজুর রাখা হবে না, ইয়া আইনের কথা কবি কেন?
মসজিদে যে বক্তব্য হয়, এই বক্তব্য ইমামরা আরবি দিয়া বলে দেখে ওনারা হচ্ছেন মুত্তাকি আর আল্লাহর ওলি। আর আমরা যারা কোরআনের কথা হাদিসের কথা বাংলা দিয়ে বলি, আমরা হচ্ছি রাজাকার আর জঙ্গি। মসজিদের সভা, আপনারা আগামীকাল খুতবা শুনবেন। আমি আপনাদেরকে একটা কথা বলি, সানি খুতবা, খুতবাতুল হাকাম, এই কথাটা রসুলের দুটো হাদিস আছে। একটা হলো খয়রুল কুরুনি কারনি, আর একটা হলো ওয়াসুলতানু দিল্লুল্লাহি ফিল আরদি মান আহানা সুলতানাল্লাহি ফিল আরদি আহানাহুল্লাহ।
হুজুর আছে না নাই? এরপরে রসুলের একটা আয়াত, আল্লাহ একটা কোরআনের আয়াত আছে,
সূরা নহলের 90 নম্বর আয়াত, ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতাই যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়াল বাগি ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। আল্লাহু আকবার।
আমি এই তিনটার ভেতরেই বক্তৃতা শেষ করব।
কথা বুঝতে পারছেন? যাদের বিবেক আছে তারা বসে থাকবেন। আমি মনে করি আপনাদের এখানে চ্যানেল খুলে বৃত্তি পাওয়ার জন্য আসছি। আমার এই মাহফিলে যারা আজ বসবে না, যারা বাসার থেকে শুনতেছে, কালকে আমার স্বপ্নে দেখা লাগবে ওদের।
কারণ চিকিৎসা ব্যারামটা সেই চিকিৎসা দেওয়া লাগবে।
আর একটা রুগীর যখন বেটি অনেকগুলি হয়ে যায়, আর ডাক্তার যদি ভালো হয় আগে অ্যান্টিবায়োটিক দেয়।
অ্যান্টিবায়োটিক দিলে কি হবে? রোগটা আর বিস্তার করবে না, স্টে হয়ে যাবে।
কথা বলেন, অ্যান্টিবায়োটিকের কাজ কি? রোগ যে তীব্র গতিতে বেড়ে যাচ্ছে, এখন থমক খেলে লাগবে, স্টে করা লাগবে, আর যাতে সামনে এগোতে না।
সেই কোরআন শরীফে অ্যান্টিবায়োটিক আয়াত আছে। অ্যান্টিবায়োটিক আয়াত হুজুর কয় না, বলছে ওটা বলে বিপদ না, এগুলো কিশোর খাওয়ার কাম বাজেনি। দুনিয়ার পদও নেব, চাকরিও করব, আবার আল্লাহর কোরআনও ভালোবাসবো, এটা এই কাজ দিয়ে জান্নাতে যাওয়া যাবে না।